দুঃখ কষ্টের পারে কি করে যেতে পারি এবং আনন্দ লাভ, তৃপ্তি লাভ কি করে হতে পারে, এটা তো সবাই চায়। কে না চায় দুঃখর পারে যেতে? আমার দুঃখ কষ্ট না হোক, এটা কে না চায়? সবাই চাই আমরা। আমার আনন্দ হোক, তৃপ্তি হোক, এটা কে না চায়? আমরা সবাই চাই। এবার অধ্যাত্মপথ, স্পিরিচুয়ালিটি আমাদের এই আশা, এই আশ্বাস দিচ্ছে, এই হোপ দিচ্ছে যে it is possible. দুঃখের পারে যাওয়া it's possible, পূর্ণ আনন্দ লাভ করা it is possible. এটা বিরাট ব্যাপার একটা। সাধারণত আমরা এটা এটা বিশ্বাস করি না, বললেও বিশ্বাস করি না। আমরা ভাবি জীবনটা এরকমই এরকমই চলবে, একটু কষ্ট একটু ভালো মন্দে চলবে, বেশিরভাগটাই মন্দ একটু ভালো, এইভাবে চলবে। স্পিরিচুয়ালিটি বলছে না, যে কোনো আধ্যাত্মিক ট্র্যাডিশন সত্যি সত্যি দুঃখের পারে যাওয়া যায়। Conquest of sorrow is possible in this very life. Attainment of peace, of fulfillment is possible in this very life. এটা অধ্যাত্ম জীবনের promise. This is the promise of spirituality. তমেব বিদিত্বা অতি মৃত্যুমেতি নান্য পন্থা বিদ্যতে অয়নায়। একটা সত্তা আছে যাকে জানতে পারলে, যাকে প্রাপ্ত হলে, হ্যাঁ, এই মৃত্যুর পারে, দুঃখের পারে যাওয়া যায়, আর অন্য কোনো পথে হবে না, এই কথা বলছে। This is promise of spiritual life. ভগবান বুদ্ধ তিনি তো বলেছেন যে আমরা ছোটবেলা থেকে মুখস্থ করে এসেছি চারটে আর্য সত্য। প্রথম আর্য সত্য কি? দুঃখ আছে। আমরা বলি হ্যাঁ জানি বাবা দুঃখ আছে, আমারও অনেক দুঃখ আছে, দুঃখ আছে। কিন্তু দ্বিতীয়, দুঃখের একটা কারণ আছে। কারণটা কি? তৃষ্ণা, ডিজায়ার। আর দুঃখর থেকে নিবারণ, নিবৃত্তি আছে, দুঃখের পারে যাওয়া যায়, সেটার নাম কি? নির্বাণ। আর তার একটা উপায় আছে, সেটা হচ্ছে অষ্টাঙ্গ মার্গ। এটা ভগবান বুদ্ধ বলে গেছেন। একজন সর্বদর্শন সংগ্রহে মাধবাচার্য বলছেন, চিকিৎসকানাম ইব, ডাক্তাররা যেমন করেন, ভগবান মানে এই যে আধ্যাত্মিক পথ কিন্তু ঠিক ওই রকম একটা সিমটম আছে। বলেন কি কষ্ট তোমার? সিমটম। এটা এই এই ডিজিজটা কি, কজটা কি? সিমটমের একটা কজ আছে, কারণ আছে। দ্বিতীয়, আচ্ছা এটা কি কিউরেবল না ইনকিউরেবল? কিউরেবল। এই ডিজিজটা কিউরেবল, এটা এটা সেরে যাবে। তৃতীয়, যে একটা কিওর আছে, স্বাস্থ্য লাভ করা যাবে। আর ট্রিটমেন্ট কি? Treatment fourth truth. দেখুন এই চারটে, কষ্টটা কি? দুঃখ। কারণটা কি? রোগটা কি? তৃষ্ণা, ডিজায়ার। আর তার ট্রিটমেন্টটা কি? নির্বা তার তার কিওরটা কি? নির্বাণ। আর তার ট্রিটমেন্ট একটা সাধনার পথ আছে।
এই হচ্ছে স্পিরিচুয়াল লাইফের, this is this is the essence of spiritual life. ভগবান বুদ্ধকে একজন ভিক্ষু জিজ্ঞেস করছেন অনেক পরে, এগুলো অরিজিনাল বুদ্ধিস্ট স্ক্রিপচারে আছে, একজন ভিক্ষু জিজ্ঞেস করছেন, আচ্ছা আপনি যে সেই বলেছিলেন দুঃখ আছে, দুঃখের পারে যাওয়া যায়, আপনি বলছেন দুঃখ মানে, আমরা সেই গল্প জানি সিদ্ধার্থ কিভাবে বুদ্ধ হলো, একটা রোগার্ত মানুষকে দেখেছে, একজন বৃদ্ধ মানুষকে দেখেছে, তারপরে একজন মৃতদেহকে দেখেছেন, দেখে বলছেন এই হচ্ছে দুঃখ, জরা ব্যাধি আর মৃত্যু, এ হচ্ছে দুঃখ, এর পারে যাওয়া যায় এবং আমি বোধি লাভ করে দুঃখের পারে গেছি। আপনি বলেছিলেন না? বলছে হ্যাঁ, কিন্তু আমরা তো বয়স হচ্ছে, সবাইকারই বয়স হচ্ছে, আপনারও তো বয়স হচ্ছে, আর রোগ জ্বালা তো লেগেই আছে, সে কোভিড টোভিড না হোক তখনও কিছু ছিল একটা, আমাদের শরীর খারাপ হয়, আপনারও তো শরীর খারাপ হচ্ছে, আর বোঝাই যাচ্ছে আমরাও তো কয়েক কয়েক কেউ কেউ মারা যাচ্ছি, একদিন আপনারও তো শরীর যাবে। তাহলে আপনার বার্ধক্য আছে, আপনার রোগ আছে, আপনার মৃত্যু আছে, তাহলে কি করে দুঃখের পারে গেলেন? বুঝতে পারছেন প্রশ্নটা? ভগবান বুদ্ধ বলছেন আমি দুঃখের পারে গেছি, বলছি কি করে দুঃখ পারে দুঃখের পারে গেলেন? আপনার তো এইসব চলছে, তাহলে দুঃখ তো আপনি দুঃখের পারে যেতে পারলেন না। তখন ভগবান বুদ্ধ বলছেন যে আধ্যাত্মিকতা আসলে মানেটা কি, কি করতে পারে? যে একটা মানুষ তীর বিদ্ধ হয়েছে, ভাবুন তার কত কষ্ট, তার ঠিক তারপরে আরেকটা তীর তার গায়ে লাগলো, কি কষ্ট তার। আচ্ছা, প্রথম তীরটা হচ্ছে যে সংসার থেকে যা আমাদের আমাদের আঘাত আসছে, বয়স বাড়ছে, মানুষ দুর্ব্যবহার করছে, অনিশ্চয়, অ্যাংজাইটি, রোগ হচ্ছে, আর মৃত্যু তো আছেই। এটা হচ্ছে প্রথম তীর, the first arrow. দ্বিতীয়টা কি? দ্বিতীয়টা হচ্ছে এর ভেতর থেকে আমাদের যা রিয়াকশন হচ্ছে, আমার মনের মধ্যে যা রিয়াকশন হচ্ছে, এটা দ্বিতীয় অ্যারো, দ্বিতীয় তীর। ভগবান বুদ্ধ বলছেন মানুষ আসলে কষ্ট পায় ওই দ্বিতীয়টাতে। এটা ঠিক কথা, একই রোগ দুজন পেশেন্ট দুরকম রিয়াকশন হয়, ডাক্তারবাবু ভালো করে জানেন, সব ডাক্তাররা জানেন, একজন ভেঙে পড়ে, একজন ওটাকে মানিয়ে নেয়। তার মানে আসল কষ্টটা কিন্তু রোগের থেকে নয়, আসল কষ্টটা মনের মধ্যে। ভগবান বুদ্ধ বলছেন এই যে মনের মধ্যে যে কষ্ট, এইটাকে আমি যা শেখাচ্ছি আধ্যাত্মিকতা, এটা সরিয়ে দিতে পারে। প্রথম যে যে বয়স হচ্ছে, দুঃখ কষ্ট আছে, রোগ হচ্ছে, এগুলোকে আধ্যাত্মিকতা সরাতে পারেন না। যে কোনো সাধক, সে অবতার পুরুষ হোক, কৃষ্ণ, রাম, বুদ্ধ, রামকৃষ্ণ, যেই হোক, যিশু, তাদের সবাইকার শরীর গেছে একদিন, রোগ হয়েছে, ঠাকুরের ক্যান্সারও হয়েছে, আধ্যাত্মিকতা যদি ওটাকে সারিয়ে দিতে পারতো তাহলে এটা তা হতো না তো। First arrow cannot be handled by spirituality, এটা হবেই হবে, এটা সংসারের ধর্ম। কৃষ্ণ অর্জুনকে প্রথমেই বলে দিচ্ছেন, তান তিতিক্ষস্ব ভারত, যা আসবে সংসারে এটা কি করব, এই গরম হচ্ছে, শীত করছে, কোভিড হয়েছে, এটা কি করব? শ্রীকৃষ্ণের আনসার কিছুই করার নেই, সহ্য করো। তান তিতিক্ষস্ব ভারত। কিন্তু কি করে সহ্য করব, তাতে আমি তাতে তাকে how can I overcome it, তা সেই শিক্ষাটা হচ্ছে সম্পূর্ণ ভগবদ্গীতা, সম্পূর্ণ বুদ্ধের বাণী, সবকিছু, ঠাকুরের কথাও সেটা। একটা এমন জিনিস পাবো যে যে পরিপ্রেক্ষিতে, যে পার্সপেক্টিভ থেকে দুঃখটার কিছুই মনে হবে না, আমার চিরকাল একটা এমন তৃপ্তি থাকবে। মা বলছেন যেন হৃদয়তে আনন্দের ঘট বসিয়ে দিয়ে গেছে। দুঃখ কি জানি নে বাবা, I don't know what is sorrow. কে বলছেন? শ্রী শ্রী মা, যার সারা জীবনটা একটা সংগ্রামের মধ্যে দিয়ে গেছে। একটা এমন আনন্দ পেয়েছি যেটার জন্য আর বাইরের কোনো কিছু আমার কিছুই মনে হয় না। একটি কথা আমি বললাম এই অদ্বৈতাশ্রমে, আজকাল সব ভাইরাল হয়ে যায় বলছেন, অনেকে বলছে মহারাজ ওই কথাটা আপনি বলেছেন, এটা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে এসেছে। হ্যাঁ, সে সেই কথাটা আমাকে একজন সাধু বললেন যে পূজনীয় স্বামী মুমুক্ষানন্দজি মহারাজের শরীর যাওয়ার কিছুদিন আগে উনি হুইল চেয়ার করে যাচ্ছেন, ওই বেলুড় মঠে নিয়ে যাওয়া হচ্ছে। এই সাধুটি তিনি প্রণাম করে বললেন, মহারাজ শুনছি আপনার খুব শরীরের কষ্ট হচ্ছে। মুমুক্ষানন্দজি মহারাজ বললেন, কে বলেছে তোমার আমার আমার কষ্ট হচ্ছে? ভগবান কখনো ভক্তকে কষ্ট দেন না। যে মনে করে ভগবান আমাকে কষ্ট দিচ্ছেন, সে ভগবত প্রেমী নয়, ভগবত দ্বেষী। ভগবান ভক্তকে কষ্ট দেন না। শরীরের কষ্ট আছে, is not denying ইট, শরীরের কষ্ট আছে, সে তো থাকবেই, তাতে আমার কোনো কষ্ট নেই। আরো বলেছিলেন, আমার ওইটুকু কষ্ট যে শরীরের কষ্টের জন্য ঠাকুরকে ডাকতে পারছি না ভালোভাবে, ওইটুকু আমার একটু কষ্ট হয় মনে, এই শরীরের জন্য আমার কোনো চিন্তা নেই। কি উনি পেয়েছেন যাতে তার আর ঠাকুরের মধ্যে এই যে আনন্দটা, সেটা এতটাই যে শরীরের এত কষ্ট, কিছুদিন পরে মারা যাবেন। আমাকে কালকে বেলুড় মঠে ডাক্তার বলল যে আশ্চর্য ঘটনা, উনি যখন শরীর গেল, যে ব্রহ্মচারী মহারাজ তাকে দেখাশোনা করছেন, তাকে বললেন তুমি যাও একটু খেয়ে এসো, খেয়ে এসে তুমি দেখবে আমার শ্বাস প্রশ্বাস চলছে কিনা, যদি শ্বাস প্রশ্বাস না চলে ওই ডাক্তারকে ডাকবে, ও এসে আর ডিক্লারেশন অফ ডেথ দিয়ে দেবে, আর আজকে সময় নেই, দাহটা হবে না, কালকে হবে। তো এত শান্তভাবে সে ছেলেটি বুঝেনি, সে ভাবছে তো বলছে বলছে, ঠিক তাই সব প্রত্যেকটা পরপর তাই হয়ে গেল। যাই হোক, এই একটা এমন জিনিস পাওয়া যাবে যেটাকে পেলে আমার দুঃখ কষ্ট কিছুই মনে হবে না। আমিও মুমুক্ষানজি মহারাজের মতন বলতে পারবো, এই শরীরের কষ্ট তেমন কিছু নয়। আমি শুনেছি, আমরা তখন ব্রহ্মচারী, মহারাজ পূজনীয় স্বামী ভূতেশানজি মহারাজ প্রতিদিন প্রশ্নোত্তর হতো সাধুরা, আমরা একদম নতুন ব্রহ্মচারী, ওইটুকু ঘরের মধ্যে জায়গা হতো না, আমরা জানলার বাইরে থেকে উকি মেরে দেখতাম। আর আমাদের সুবিধের জন্য মহারাজ ওই মাইক্রোফোনের ব্যবস্থা করে দিয়েছিলেন, ওখানে ছোট ছোট স্পিকার, সেটাতে আমরা শুনতে পেতাম। একদিন মহারাজকে কেউ জিজ্ঞেস করছেন, ভূতেশানজি মহারাজকে, মহারাজ আপনি কেমন আছেন, শুনেছি শরীরে কষ্ট। তখন মহারাজ খুব সুন্দর বর্ণনা দিচ্ছেন, ভাষার ওপরে ওনার যা অসাধারণ দখল ছিল। বলছেন আমার হাঁটুটা কনকন করছে, আমার মাথাটা ডিপ ডিপ করছে, আমার মাথার ভেতর কানটা ভোঁ ভোঁ করছে, চোখটা কড়কড় করছে, এই করে করে প্রত্যেকটা অঙ্গের দিলে সব ডেসক্রিপশন দিয়ে বললেন, তবে আমি কমপ্লেন করছি না, এসব নিয়ে আমি ভালোই আছি। আরেকজন আবার আমি শুনেছি ওনার জ্বর হয়েছে, আমাদের আচার্য মহারাজ ওনাকে জিজ্ঞেস করছেন, মহারাজ আপনার জ্বর হয়েছে, শরীর কেমন? উনি বলছেন এই সেই জ্বর, অত বয়স তখন, বলছেন তোমরা এত শরীর শরীর করো কেন, তোমরা এত শরীর শরীর করো কেন? উনি যেটা পেয়েছিলেন, মুমুক্ষানজি মহারাজ যেটা পেয়েছিলেন, ঠাকুর যেখান থেকে বলছেন এই যে এখানে কষ্ট আছে, হরি মহারাজ জিজ্ঞেস করছেন, তখন বলছে বলছেন একে কষ্ট আছে, খেতে পারি না। হরি মহারাজ বলছেন আপনি তো দেখছি আপনি মহা আনন্দে আছেন। আর ঠাকুর মেনে নিচ্ছেন। ক্যান্সার, টার্মিনাল ক্যান্সার পেশেন্ট বলছেন ও শালা ধরে নিয়েছে আমাকে। কি সেটা? সেটা আমরাও পেতে পারি, শুধু পেতে পারি নয়, পেতে হবে আমাদের। এইটা জীবনের উদ্দেশ্য। Ultimately this is the purpose of life. যে যেখানে থাকুক, কেউ সন্ন্যাসী, কেউ গৃহী, কেউ ছাত্র, কেউ বৃদ্ধ, আমাদের জীবনের উদ্দেশ্য হচ্ছে সেইটি লাভ করা। আর সেইটি লাভ করার ডাইরেক্ট, সেইটি লাভ করার direct method, most powerful method ঠাকুর বলে দিচ্ছেন এখানে, নিজেকে চিনতে পারলে, নিজেকে চিনতে পারলে ভগবানকে চিনতে পারে।